আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্খল কোনটি, আপনি অনায়াসে বলতে পারেন মাউন্ট এভারেস্ট। কিন্তু আপনি জানেন কি পৃথিবীর গভীরতম স্থান কোনটি এবং কোথায় অবস্থিত? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। আজ আমরা মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে আলোচনা করব। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জে ঠিক পূর্ব দিকে অবস্থিত। এটি চ্যালেঞ্জার দ্বীপ নামেও পরিচিত। এই খাতটি প্রায় 2550 কিলোমিটার বা 1580 মাইল দীর্ঘ, চওড়া এটি 70 কিলোমিটার। এখন পর্যন্ত এই খাদের সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় 11 কিলোমিটার বা 36,070 ফুট। মারিয়ানা ট্রেঞ্চ এত গভীর যে পর্বতকে উল্টো করে উঠলেও 1 কিলোমিটার কম হবে মারিয়ানা ট্রেঞ্চের নিচে পৌঁছতে। এখানে পানির চাপ প্রতি বর্গমিটারে 3 টন এবং এই পরিমাণ চাপে লোহাও অনায়াসে বেঁকে যায়। তবে আপনি জানলে অবাক হবেন, মারিয়ানা ট্রেঞ্চে অমেরুদণ্ডী ও নরম প্রাণীর উপর সেই চাপে কোনো প্রভাব পড়ে না। সাধারণ সামুদ্রিক প্রাণী ওই চাপে চলাফেরা করা তো দূরের কথা, বেঁচে থাকাও সম্ভব না। সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় তা 1000 গুণেরও বেশি। এই কারণে এখানে স্বাভাবিকের চেয়ে পানির ঘনত্ব প্রায় 5% বেশি। রিচার্ড গেরিও সেই ব্যক্তি যিনি প্রথমবারের মতো সাগরের এত গভীরে গিয়েছিলেন সাবমেরিন দিয়ে। মূলত প্যাসিফিক প্লেট আর ফিলিপাইন প্লেটের সংঘর্ষে মারিয়ানা ট্রেঞ্চের উৎপত্তি হয়েছে। এখানে কিছু ব্যতিক্রম পাথর আছে যেগুলো পৃথিবীর সবথেকে পুরনো পাথর। এখান থেকে কিছু পাথর গবেষণার জন্য সংগ্রহের চেষ্টা চলছে। আগে বিজ্ঞানীরা মনে করতেন মারিয়ানা ট্রেঞ্চে কোনো প্রাণীর অস্তিত্ব নেই, কিন্তু পরবর্তীতে নানা গবেষণায় দেখা গেছে এ খাদে বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে, যেমন pitcher flatfish, barrel eye fish, comb jellyfish, dragon fish, drum octopus ইত্যাদি। মারিয়ানা ট্রেঞ্চে উপস্থিত অণুবীক্ষণিক জীবের উপর গবেষণা থেকে পৃথিবীতে জীবের উত্থান ব্যাখ্যা করা যেতে পারে। সেখানকার মাটি পর্যবেক্ষণ করে আমাদের পৃথিবীর একেবারে প্রথম দিককার অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।